কি করতেছেন আপনি?
শালুক তুলতে।
শালুক তুলতেছেন?
হ্যাঁ।
কিভাবে তোলেন? মানে শালুক নাকি শালুকের বীজ? এটা তো শালুকের বীজ, তাই না?
হুম।
আর কয়েকটা দেখি, তুলছেন অলরেডি কিছু? বাহ, এগুলো কিভাবে তুলতেছেন, কোন জায়গা থেকে?
রায়সার বিলে।
না, রাইশার বিল তো ঠিক আছে, এইখানে যে শালুকের একটু গোড়া গোড়া থেকে নাকি একটু দেখাতেন যদি।
হ্যাঁ হ্যাঁ, গোড়াতে তুলছি।
আচ্ছা, এগুলো কি করেন?
সেদ্ধ করে খাই।
সেদ্ধ করে খান?
হ্যাঁ।
আচ্ছা, আর কিছু করেন?
হ্যাঁ, আর কিছু করে
রান্না বান্না করে খাওয়া যায়?
না, না, সেদ্ধ করে খেতে হয়।
আচ্ছা, বিক্রি টিক্রি হয় নাকি?
বিক্রি হয় 20 টাকা।
20 টাকা? 20 টাকা কি কেজি?
হ্যাঁ, কেজি।
আচ্ছা, এই যে বিলটা, এই বিলটার নাম কি?
রাইশার বিল।
রাইশার বিল। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ভিন্ন পেশার একজন মানুষ এই কাকিমা রাইশার বিল থেকে শালুকের শাপলা গাছের গোড়া থেকে তুলছে এই শাপলা বীজ। এগুলো নাকি ওনারা সিদ্ধ করে খায়, তারপর বাজারেও বিক্রি করে। কত ঘন্টা কাজ করেন? কত ঘন্টা এভাবে তোলেন?
1-2 ঘন্টাও হয়।
1-2 ঘন্টা হয়?
হ্যাঁ।
1-2 ঘন্টায় কতগুলো পান?
ভালো গাছ পালি পার হয়তো এক হাড়ও হয়ে যায়।
1 কেজি হয়ে যায়? তাহলে এক হাঁড়ি হয়ে যায়।
এক হাঁড়ি হয়ে যাবে।
আচ্ছা, দুনিয়াতে তো অনেক কিছু খাওয়ার আছে, এইটা খান কেন? কি কারণে? অভাবে নাকি অন্য কোনো অভাবে?
হ্যাঁ হ্যাঁ, অভাবে।
ভিউয়ার্স, আপনারা শুনলেন যে আসলে দেশে যে দুর্ভিক্ষ চলছে, দেশে যে খাদ্যের অভাব চলছে, যে কারণে ওনারা এই বিল থেকে শালুকের বীজ তুলে সিদ্ধ করে খায়।
অভাব না হলে আর কি করবে?
আসলে জীবন কত কষ্টের সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাতে এখানে নিয়ে আসলাম। আমরা এই কাকিমাকে পেলাম রাইশা বিলের মাঝখানে, যিনি আর কি বিল থেকে বিভিন্ন জায়গায় খুঁটে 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 এগুলা তুলে বেড়াচ্ছেন এবং যেটা জানলেন এগুলো সিদ্ধ করে খায়, বাজারে বিক্রি করে, এভাবে তার সংসার চলে। কাকিমা, আর কিছু কি করেন? এই shaluk tola বাদে কি আর কিছু করেন?
হ্যাঁ, আলু বাঁচতে যায়।
আর কি করেন? তাই? আচ্ছা, এই যে পানিটা আমরা দেখতেছি, এই পানিটা তো ভালো না, এই পানি তো চুলকানি হতে পারে, রোগ ব্যাধি হতে পারে, হয়?
হ্যাঁ, চুলকানি হয়।
আচ্ছা, আর তারপরে বিলের ভিতরে তো সাপ থাকে, কোনো বিপদ হয়েছে কখনো?
চুলকানি তো হবেই। না।
হয়নি, তবে সাপ থাকে, তাই না? সাপ দেখেছেন?
হুম।
আচ্ছা, সাবধানে থাকবেন, যেহেতু কষ্টের কাজ। যেহেতু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম জাস্ট একজন ভিন্ন পেশার অভাবী মানুষের জীবন, যিনি বিল থেকে শাপলার বীজ তুলে আর কি বাজারে বিক্রি করে, পাশাপাশি নিজে এগুলো খায়। ওকে, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। তো এ পর্যন্তই, আবারও দেখা হবে ভিন্ন কোনো স্থানে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
অনেক হয়।